হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। আওয়াজ করে কোনটি কিনা? আমার আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন জোদা, জোশ মারিলেন এশকের দরিয়া। I go সময় যায় বড় দরদ নবী মোস্তফার, বড় দরদ নবী মোস্তফা, আর সময় যায় বড় দরদ নবী মোস্তফার। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নামে এত মদ, জুবায়ের নামে এত মদ, খাইলে মদ ওরাই না, আমরার মন হয় আছে গো দিওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জুবায়ের নামে এত গো মদ, আমরা রে কই রাসে জাদু গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কত লোকে খাইল মদ, কত লোকে খাইল মদ, তব মদ পরাই না, আমরার মন হয় আছে গো দিওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর হইরা কহিলা, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর হইরা কহিলা, আমি জানি গো, আমি বুঝি গো, দুবাইয়ের প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বাংলার দয়াল, কে রইয়াছে বাংলা। উপর উপর দেখতে বাবা আমার ভিতর হইরা কহিলা, উপর উপর দেখতে বাবা আমার অন্তর হইরা কহিলা, আমি জানি গো, আমি বুঝি গো, বিল্লাল বাবার প্রেমে আছে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা, সকলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ জাল্লা শানু তাআলার দরবারে আমরা অসংখ্য অগণিত শুকর আদায় করি। আজকের আজমুশান খান্দরা দরবার শরীফের ওরস মাহফিলের মধ্যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে নাগামদান গুনাহগারদেরকে আল্লাহ কবুল করে আসার বসার তৌফিক দান করেছেন। সকলে জবান করে বলি আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর ওলির দরবার, আওলাদের রাসূলের দরবার, কথা কোন ঠিক কিনা? যেই দরবার সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। এ দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, আমার আল্লাহ বলে ইন্না নিশ্চয় রাহমাতাল্লাহি, আমি আল্লাহর রহমত, করিবুম নিকটবর্তী, মিনাল মুহসিনিন, আমি আল্লাহর ওলি যারা, আমি আল্লাহর বন্ধু যারা, আমি আল্লাহর ওলি যারা, তাদের কাছে আমি আল্লাহর রহমত তাকে আওয়াজ করবি আল্লাহু আকবার। কার রহমত তাকে? আল্লাহর রহমত ঘোষণা কার? আল্লাহ বলে ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহর ওলিদের দরবারে, আল্লাহর বন্ধুদের দরবারে, আল্লাহর সালিহিন বান্দাদের দরবারে আমার আল্লাহ তাআলার রহমত সদা সর্বদা বিরাজমান তাকে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর ওলিদের দরবারে আসি, কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিদের দরবারে আসলে এক জামানা সাহাবতে বা আউলিয়া বেহতর সদ সালে তো আব্বেরিয়া। আমি দনকুরার মাওলানা কারি বাসির আহমেদ সুরুজি বলে যাচ্ছি, যারা আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলে, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলে, যারা আওলাদে রাসূল সৈয়দ জুবায়ের কামালের বিরুদ্ধে কথা বলে, কষ্টিন কালেও তারা আল্লাহর বান্দা আর নবীর আশিক হতে পারে না, কথা কোন ঠিক কিনা? কারণ যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি করে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম, বলি আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের দরবার মদিনাওয়ালার সেন্টার, মদিনাওয়ালার মাধ্যমে আমরা মাওলাওয়ালার দরবারে যেতে চাই, কথা কোন ঠিক কিনা? দশ মিনিট সময়, কানটা কাটা গড়ি গড়ি আমরা আল্লাহর ওলিদের দরবারে আসছি, এটা এক আদবের জায়গা। এক মিনিট সেকেন্ড এক মিনিট বেশি হওয়া মানে বেয়াদবি করা। এখানের মধ্যে বক্তাকে দেখানোর জন্য নয়, বিশাল আলোচনা করার জন্য নয়, সামান্য একটু আওলাদ রাসূলের নেক নজর, আল্লাহর ওলিদের দোয়া নেওয়ার জন্য আমরা সবাই, কথা কোন ঠিক কিনা? আপনারা যেমন আলোচক যারা আছে তারাও দোয়া নেওয়ার জন্য, যারা আসছেন শোনার জন্য তারাও আল্লাহর ওলিদের দোয়া নেওয়ার জন্য। আমি বলতে চাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলছে, এই ইমানদার বান্দা বান্দিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো আমি আল্লাহ আমি আল্লাহকে পাইতে হলে ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহর ওলিদের সাথে, সালিহিন বান্দাদের সাথে সম্পর্ক রাখো। বলি সুবহানাল্লাহ। কাদের সাথে সম্পর্ক রাখবো? আল্লাহর ওলিদের সাথে, যারা আল্লাহর সাথে কানেকশন আছে, মদিনাওয়ালার সাথে কানেকশন আছে। আল্লাহর ওলি সৈয়দ জুবাইর কামাল পীর সাহেব হুজুর কিবলা নাজির নাসিরউদ্দিন সিফাসালের মাধ্যমে, মদিনাওয়ালার মাধ্যমে সরাসরি আমার আল্লাহ তাআলার সাথে কানেকশন আছে। কথা কোন ঠিক কিনা? এ বন্ধুরে বাবাজিরা আমার, গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখো, আল্লাহর সালেহিন বান্দাদের সাথে সম্পর্ক রাখো। এ বন্ধুরে, কিভাবে সম্পর্ক রাখবো, কেন সম্পর্ক রাখবেন? আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, উনার কাছে একজন মুরিদ আইসা হাজির হয়ে গেল। ডাক দিয়া কই, পীর সাহেব হুজুর কিবলা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখার জন্য, আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার জন্য। এই আয়াতের ব্যাখ্যাটা তো বুঝলাম না। বলি সুবহানাল্লাহ। মুরিদ ডাক দিয়া কয়, আল্লাহর ওলি, আয়াতের ব্যাখ্যা তো বুঝলাম না। জুনাইদ বাগদাদি ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা আমার মুরিদ, তুমি কি আয়াতের ব্যাখ্যা বুঝতে চাও? বলে হ্যাঁ, আমি আয়াতের ব্যাখ্যা বুঝতে চাই। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আয়াতের ব্যাখ্যা বোঝার আগে তোমার কাছে আমি একটা কথা বলবো, একটা প্রশ্ন রাখবো, এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে তোমাকে এই আয়াতের ব্যাখ্যাটা বুঝাই দিব। বলি সুবহানাল্লাহ। আরো আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। এ বন্ধুরে, এ খান্দুরা দরবার শরীফের ভক্তবৃন্দরা, জুনাইদ বাগদাদি কয় একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা কি? জুনাইদ বাগদাদি ডাক দেয়া কয়, আমার মুরিদ তোমার কাছে আমার প্রশ্ন, তুমি যে আমার সামনে বসলা, তোমার কাছে তোমার গায়ে বাতাস লাগেনি? কি লাগেনি? বাতাস লাগেনি। মুরিদ ডাক দেয়া কয়, মুর্শিদ, আপনার দরবারে আপনার পিছনে আপনার দুইজন মুরিদ আপনাকে সুন্দর করে হাত পাকা দিয়ে বাতাস করতেছে, ওই বাতাসটা শুধু আপনার গায়ে লাগে না, ওই বাতাসটা আপনার গায়ে লাগার পরে ওই বাতাসটা আমি মুরিদের গায়েও লাগে। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ডাক দেয়া আমার গায়ে বাতাস করে, তোমার গায়ে তবে কেউ বাতাস করে না, ওই বাতাস তো তোমার গায়ে লাগার কথা না, যেহেতু আমার গায়ে বাতাস করে ওই বাতাস আবার তোমার গায়ে লাগে। বোঝা গেল আল্লাহর ওলিদের দরবার মদিনাওয়ালার সেন্টার, আল্লাহর রহমতের খাজিনা। আল্লাহর ওলিদের দরবারে আল্লাহর রহমত নাজিল হয়। এই জন্য আল্লাহ বলে তোমরা আল্লাহর ওলিদের দরবারে যাও। আল্লাহর ওলিদের দরবারে যেমন একজনের গায়ে বাতাস করে, একজনের গায়ে বাতাস সীমাবদ্ধ থাকে না, সামনে পাশে পাশে যারা আছে সকলের গায়ে লাগে। ঠিক তুমি আল্লাহর ওলিদের দরবারে যখন থাকবা, আল্লাহর ওলিদের দরবারে যখন বসবা, যখন আল্লাহর ওলিদের দরবারে রহমত নাজিল হবে, ওই রহমতটা শুধু আল্লাহর ওলির গায়ে লাগবে না, ওই রহমতটা তোমাদের গায়েও তোমাদের নসিবেও হবে। আওয়াজ করে বলি আল্লাহু আকবার। সময় শেষ। আল্লাহর ওলি সৈয়দ জুবাইর কামাল পীর সাহেব হুজুর কিবলা, উনি আওলাদে রাসূল, আওলাদে ওলি, কথা কোন ঠিক কিনা? কিছু মানুষ, কিছু বাতিল বলতে চাই আর জুবাইর কামাল বন্ড, জুবাইর কামালকে কিছু মাধবপুরের কিছু মোল্লা গাট্টি সুর বলতেছে আওলাদে রাসূল জুবাইর কামালের ভক্ত ময়দানকে মাধবপুর যাইতে দিবে না। বলতে চাই মাধবপুর বলেন, হবিগঞ্জ বলেন, সিলেট বলেন, গোটা বাংলাদেশ শাহজালালের দেশ, আওয়াজ করে কোন ঠিক কিনা? গোটা বাংলাদেশ নাসিরউদ্দিন সিফাজালার দেশ, কথা কোন ঠিক কিনা? আওলাদের রাসূলের বিরুদ্ধে যদি কে হাত তোলো, আওলাদের রাসূল জুবাইর কামালের বিরুদ্ধে যদি কে কথা বলে, আওলাদের রাসূলের ভক্ত মুরিদান যারা আছে জীবন দিতে রাজি, আওলাদের রাসূলের সম্মান রাখতে রাজি আছে, কথা কোন ঠিক কিনা? আওলাদের রাসূলের সম্মান যেন আমরা রাখতে পারি, আওলাদের রাসূলকে যেন ইজ্জত করতে পারি। বরাবর পাঁচ পঞ্চাশ শুরু করছি, পাঁচে শেষ করছি দশ মিনিট সময়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।